মাত্র কয়েকদিনের মধ্যেই আপনার পরিচয় প্রমাণ করার নিয়মটাই বদলে যাবে। আধার কার্ড এত বড় পরিবর্তন ভারতের ইতিহাসে আর কখনো হয়নি। আধার কার্ড যেভাবে এতদিন ব্যবহার করেছেন সেই নিয়ম আর থাকছে না। দেশের সেফটি, ডিজিটাল আইডেন্টিটি এবং ডেটা প্রোটেকশন সব কিছু বদলে দেওয়ার মতো সিদ্ধান্ত নিয়েছে UIDAI। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি নাগরিকের জন্য এটা বাধ্যতামূলক তথ্য। ভেবে দেখুন, আপনার আধার কার্ড কেউ হাতে নিল, কিন্তু সেখানে আপনার নাম নেই, ঠিকানা নেই, এমনকি আধার নম্বরও নেই। হ্যাঁ, এমনই হতে চলেছে নতুন আধার কার্ডে। আপনি যা দেখবেন শুধুমাত্র আপনার ছবি এবং একটি high security encrypted QR code. আপনার পরিচয় যাচাই হবে শুধুমাত্র মুখ মিলিয়ে QR স্ক্যানের মাধ্যমে। এতে আপনার ব্যক্তিগত তথ্য কেউ দেখতে পারবে না এবং কার্ড ক্লোন বা কপি করার সমস্ত পথ বন্ধ হয়ে যাবে। গত কয়েক বছরে আপনার ডেটা ভুল ব্যবহারের ঘটনা বেড়েছিল, fake SIM, fake bank account আর কার্ড স্ক্যানিং। UIDAI চাইছে আপনার পরিচয় আর কখনো অপব্যবহার না হয়। নতুন সিস্টেম আপনার ব্যক্তিগত তথ্য কারো হাতে না পৌঁছায়। প্রথমবারের মতো ভারতে আনছে প্রাইভেসি ফার্স্ট আধার সিস্টেম। আপডেটের নিয়মও বদলেছে। অনলাইনে নাম, ঠিকানা, জন্ম তারিখ আপডেট করলে আপনাকে 75 টাকা পে করতে হবে এবং বায়োমেট্রিক আপডেটের জন্য সেবা কেন্দ্রে 125 টাকা পে করতে হবে। কিন্তু এখানে লক্ষ্য করার মতো একটা ভালো খবর আছে। 2026 সালের 14 জুন পর্যন্ত অনলাইনে ডকুমেন্ট আপডেট সম্পূর্ণ ফ্রি। যার আধার অনেক পুরনো সে এখনই এটি করে নেবেন। প্যান কার্ড না লিঙ্ক করলে আগামী কয়েক মাসের মধ্যে সমস্যা নিশ্চিত। মানে 31শে ডিসেম্বর 2025-এর পর প্যান কার্ড বন্ধ হয়ে যাবে। তারপর ব্যাংকিং কাজ থেমে যাবে, ITR file করা যাবে না, বড় ফিনান্সিয়াল কাজও বন্ধ হয়ে যাবে। এক মুহূর্ত দেরি করবেন না, আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করুন। 5 থেকে 7 বছর এবং 15 থেকে 17 বছর বয়সী শিশুদের বায়োমেট্রিক আপডেট এখন সম্পূর্ণ ফ্রি। এই বয়সে বায়োমেট্রিক দ্রুত বদলায়, তাই UIDAI অভিভাবকদের এটি করতে বিশেষভাবে অনুরোধ করেছে।
এই আপডেট শুধু একটি কার্ড নয়, এটা আপনার পরিচয়, আপনার নিরাপদ, আপনার ভবিষ্যৎ। UIDAI এর চেয়ারম্যান ও CEO দেশের ডিজিটাল পরিচয় ব্যবস্থাকে এক নতুন স্তরে নিয়ে যাচ্ছেন। এখন আপনার কি করা দরকার? প্যান কার্ড লিঙ্ক করে নিন এবং ফ্রি আপডেট সুবিধা কাজে লাগান এবং নতুন পরিবর্তনগুলোর জন্য প্রস্তুত থাকুন। এই তথ্য প্রতিটি ভারতীয় নাগরিকের জানা জরুরি, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, লাইক করুন এবং এমন গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।